Hello, As-salamu alaykum, আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো বন্ধুরা, আমরা তো ইউটিউবে অনেকে অনেক কাজ করি, তাই না? নিজেদের একদম যত্ন নিচ্ছি না। তো আমি নিজেকে যেভাবে নিজেকে নিজের প্রতি যত্নটা নেই সেইটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখতে থাকো আমি রূপচর্চার জন্য কি কি ইউজ করি। দেখো, আমার এখানে আমি কি নিয়েছি এটা বলো তো? কফি। হ্যাঁ, এটা কফি। কফির সাথে একটু মধু দিয়েছি। আর হলো এই যে দেখো, এটা হলো আমি একটা জিমে যখন গিয়েছিলাম, একটা থেরাপির, হ্যাঁ, ওখান থেকে আমাকে চায়নারাই দুইটা পাথর গিফট করছিল। এটা আমি পুরস্কার পেয়েছিলাম। তো আমাকে বলছিল এই পাথর দুইটা দিয়ে আংটি বানিয়ে হাতে রাখা, আঙ্গুলে রাখার জন্য, এতে শরীরে ব্যথা বেদনা বা কমে যাবে। এটা নাকি এক ধরনের আশ্চর্যকারী পাথর চায়নার, ওখান থেকে আমাকে গিফট করেছিল। তো আমি এটা আর বানাই নাই, এটা পেয়েছি আমি 1 বছর হয়ে গেছে, কিন্তু আমি বানাই নাই, রেখে দিছি। তারপরে সাথে আমাকে গিফট করছিল এই যে এটা ওই আশ্চর্যকারী পাথরের গুঁড়ো। হ্যাঁ, তো আমাকে বলেছিল যে এটা মুখে ডার্ক সার্কেলের জন্য ইউজ করতে পারো, কি দিয়ে? টক দই দিয়ে। হ্যাঁ, তো এভাবে আছে। আর এটা হলো বেসন, বেসন নিয়েছি। তারপরে এখানে হলো এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। হ্যাঁ, এটা বিভিন্ন ধরনের প্রাকৃতিক যত রকমের ইয়ে আছে সব কিছু মিলিয়ে এই পাউডারটা করেছে। তো এটা থেকে আমি সামান্য নেই, একজন দিব তো, আর মধু ইউজ করেছি। হ্যাঁ, তো একসাথে ইয়ে করে আমি এটাকে মুখে অ্যাপ্লাই করব। মুখে দিতে পারো, ঘাড়ে দিতে পারো, হাত পায়ে দিতে পারো, ঠিক আছে, সব জায়গায় দিতে পারো। কারণ আমরা মেয়েরা ইউটিউবে দিন রাত 24 ঘন্টা খেটে খেটে আমাদের স্কিনের 12টা বেজে যাচ্ছে। যার জন্য আমি এখন নিজেকে একটু যেন আকর্ষণীয় সুন্দর রাখতে নিজের কাছে, অন্য কারো কাছে না, সেজন্য আমি এটা 2 দিন 3 দিন পর পর এভাবে বানিয়ে ইউজ করি। দেখলে তো কালারটা কীরকম হয়ে গেছে। তো এটা আমি যেভাবে ইউজ করি দেখো, দেখাই। এদিকে আসো তো মাউরি, এদিকে আসো, ওই পাশে যাও।
এভাবে ধরো, হ্যাঁ, এভাবে ধরো, এইভাবে ধরে রাখো। হ্যাঁ, এই যে আমি দেখাই, এভাবে আমি এটাকে 15 মিনিট 20 মিনিট যতক্ষণ পর্যন্ত আমার মুখটা না শুকায় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে রেখে দিই। রেখে তারপরে ওয়াশরুমে গিয়ে ঠান্ডা পানি দিয়ে মুখে পানি দিয়ে তারপরে আস্তে আস্তে স্কিনটাকে ম্যাসাজ করে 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 সুন্দরভাবে পুরা সব জায়গায় ভালো করে ম্যাসাজ করে তারপর আমি ভালো পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ফেলি। তো বন্ধুরা, আমার আজকের এই রূপচর্চার মেনুটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? এখন আমি এটা মুখে লাগাবো। হ্যাঁ, তারপরে দেখো এটা লাগানোর পরে ধোয়ার পরে দেখবা যে ওই জায়গাটা কত সুন্দর চকচক করতেছে। আর এটা তো পুরা, এগুলো তো প্রাকৃতিক থেকে আসা, তাই না? এগুলোতে কোনো ভেজাল নাই, তোমার স্কিনে কোনো সমস্যা হবে না, আরও স্কিনটা হেলদি হয়ে যাবে, দেখতে আকর্ষণীয় লাগবে, সুন্দর লাগবে, ঠিক আছে বন্ধুরা? তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।